Pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের দুশো সাতাশি নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত দশটা বেজে গেছে, তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে একটাই ঘটনা। কিছুটা কর্মব্যস্ততার জন্যেই আজকে আমি একাধিক ঘটনা রাখতে পারছি না, তবে যে ঘটনাটা শোনাচ্ছি সেটা একটা বড় ঘটনা। ঘটনা পাঠিয়েছে রিয়া, বর্ধমানের কাঞ্চননগর থেকে। আশা করি তোমাদের এই ঘটনা ভালো লাগবে, তাই বেশি দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের দুশো সাতাশি নম্বর এপিসোডের ঘটনায়। প্রিয় রাজদা, আমি রিয়া, বর্ধমানের কাঞ্চননগর থেকে বলছি। আশা করি তুমি এবং সমগ্র প্রেতপক্ষ পরিবার সবাই খুব ভালো আছো। সাংসারিক ব্যস্ততা এবং কাজের চাপের জন্যে অনেক দিন কোনো ঘটনা লেখা হয়নি, তাই একটু সময় বের করে আবার প্রেতপক্ষ পরিবারের জন্যে লিখতে বসে গেলাম। এটা আমার পাঠানো তোমার চ্যানেলে চার নম্বর ঘটনা। ঘটনাটা ঘটেছে দু হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে আমার এক কলিগের সাথে। আমি ঘটনাটা তার কাছ থেকে যেভাবে শুনেছি সেইভাবেই লিখছি। সঙ্গত কারণে আমি এই ঘটনার পাত্রদের নাম বদলে দিয়েছি। প্রথমে তাদের সম্পর্কে একটু বলে রাখি। আমার কলিগ অর্পিতা আর তার হাজবেন্ড, তার শাশুড়ি ও তার আট বছরের ছেলে। এই ঘটনায় আছে অর্পিতার হাজবেন্ডের দুই বন্ধু প্রবীর ও সঞ্জয়। প্রবীরের পরিবারে ছিল প্রবীর আর তার স্ত্রী এবং তার তেরো বছরের একটি মেয়ে, এবং সঞ্জয়ের পরিবারে ছিল সঞ্জয়ের স্ত্রী এবং তার মা। তারা সবাই পুজোর ছুটিতে হরিদ্বার ঘুরতে যাচ্ছিল। সেখানেই তাদের সাথে এই ঘটনাটা ঘটে। ঘটনাটা অর্পিতার জবানিতেই শুরু করছি। আঠারোই সেপ্টেম্বর লক্ষ্মী পুজোর পরের দিন রাতে আমি, আমার ছেলে ও হাজব্যান্ড এবং আমার শাশুড়ি মা এবং আমার হাজব্যান্ডের দুজন ফ্রেন্ডের ফ্যামিলি মোট দশ জন মিলে প্ল্যান করেছিলাম হরিদ্বার ঘুরতে যাওয়ার। আমাদের প্ল্যান অনুযায়ী আমরা প্রথমে যাব হরিদ্বারে এবং সেখান থেকে যাব কেদারনাথ, বদ্রীনাথ। বর্ধমান থেকে দুন এক্সপ্রেসে আমরা কুড়ি তারিখ সকালে এসে পৌঁছালাম হরিদ্বারে। সেদিন সেখানে হোটেলে থেকে আমরা ঠিক করলাম যে আগে আমরা কেদার ও বদ্রীনাথ ঘুরে এসে তারপরে হরিদ্বারে সাইট সিন করব। সেই মতোই পরের দিন মানে একুশ তারিখ ভোরবেলায় আমরা একটা গাড়ি ভাড়া করে বেরিয়ে পড়লাম কেদারের উদ্দেশ্যে। সবাই ঠাকুরের নাম নিয়ে অনেক মজার গল্প করতে করতে পৌঁছে গেলাম সোনপ্রয়াগ, সেখান থেকে গৌরীকুণ্ড। এবার আমাদের শুরু হলো পায়ে হেঁটে পথ চলা।
আমার শাশুড়িমা অতটা রাস্তা হাঁটতে পারবেন না বলে তাকে এবং আমার ছেলেকে একটা ঘোড়ায় চাপিয়ে দিলাম, আর বাকি আমরা সবাই হাঁটতে শুরু করে দিলাম। সেই দিনই প্রায় রাত দশটা পঁয়তাল্লিশ হবে আমরা এসে পৌঁছালাম কেদারনাথ মন্দির থেকে কিছুটা দূরে থাকা জিএমভিএম এর কটেজে, আমাদের বাসস্থানে। সেখানে নাইট স্টে করে পরের দিন সকালে আমরা লাইনে দাঁড়াই দর্শন করার জন্যে। আমাদের দর্শন করতে করতে প্রায় বেলা দুটো বেজে গিয়েছিল। তারপর আমরা আশেপাশের কিছু জায়গা ঘুরে ঠিক করি নামার সময় হেলিকপ্টারে নামব, কিন্তু সেখানে এসে দেখি সেদিন আবহাওয়া খারাপ থাকায় হেলিকপ্টার সার্ভিস বন্ধ করে দেওয়া হয়েছে। তাই আমরা সবাই হেঁটেই নামতে শুরু করলাম। বিকেল তখন ছটা চল্লিশ, আমরা এসে পৌঁছালাম রামবাড়াতে। প্রচণ্ড গায়ে ব্যথা আর ক্লান্তিতে কেউ আর সেই রাতে নিচে নামতে রাজি হলো না। তাই অগত্যা সবাই ঠিক করলাম যে ওখানেই একটা কোনো ধর্মশালা বা গেস্ট হাউস নিয়ে থেকে যাব। তাই সেই মতোই গেস্ট হাউস বা ধর্মশালা বা যে কোনো হোটেল পেলেই হবে সেরকমই কিছু একটা খোঁজা শুরু হলো, কেননা সেখানে যে থাকবো আগে থেকে তো প্ল্যান ছিল না। আমরা যেই টাইমে বেড়াতে গিয়েছিলাম ওটা ছিল পিক টাইম, যেটাকে বলে সিজন। কোনো ঘরই খালি পাওয়া যাচ্ছিল না, আর যেগুলো ছিল তার রেট খুবই বেশি। ট্যুরে আসা পুরুষেরা সবাই হোটেল দেখতে গেছে, আর আমরা মেয়েরা আর বাচ্চারা সবাই একটা দোকানের সামনে বসে চা খাচ্ছিলাম আর আড্ডা মারছিলাম। তখন ওই দোকানের একজন ভদ্রলোক কথায় কথায় আমাদেরকে একটা হোটেলের খোঁজ দিল। সেটা ছিল ওই জায়গা থেকে কিছু পা দূরে গিয়ে পাহাড়ের গায়ে। লোকটা আমাদের সাথে করে সেই হোটেলের সামনে পৌঁছে দিয়ে উনি চলে যাচ্ছিল। আমার হাজব্যান্ড তখন ওনাকে বললেন, আপনি এখান পর্যন্ত পৌঁছে দিয়েছেন যখন, তখন ভেতরে গিয়ে একবার কথা বলবেন, চলুন, এখানকার লোকজন আপনার চেনা পরিচিত হবে। কিন্তু লোকটা বলল তার তাড়া আছে, সে হোটেল দেখিয়ে দিয়েছে, এই যা, বাকি কথা বলে নেওয়ার দায়িত্ব আমাদের। এই বলে তিনি চলে গেলেন। অগত্যা আমরা তাকে জোরাজুরি না করে নিজেরাই ভেতরে গিয়ে কথা বলি এবং আমাদের তিনটে রুমও দিয়ে দেয় তারা। আমরা সবাই লাগেজ নিয়ে যে যার রুমে ঢুকে পড়ি। একে তো আমরা খুবই ক্লান্ত, তার উপরে অনেকটাই রাত হয়ে গেছে। বুড়ো আর বাচ্চা নিয়ে এই রাতে কোথায় যাব? আর বাজেটের মধ্যে রুম পাওয়া গিয়েছিল বলে আমরা আর সাত পাঁচ না ভেবে ওই হোটেলটা নিয়ে নিই। কিন্তু আমরা তখনও বুঝতে পারিনি যে সেটা আমাদের জীবনের সব থেকে বড় ভুল ছিল। এবার একটু হোটেলটার বর্ণনা দিতে হবে। হোটেলটা ছিল বেশ পুরনো দিনের তিনতলা হোটেল। নিচতলায় ছিল রিসেপশন এবং বড় একটা ডাইনিং স্পেস এবং তারই লাগোয়া একটা রান্নাঘর। দোতলা এবং তিনতলায় গেস্টদের থাকার রুম। আমরা ছিলাম একেবারে ওপরতলায়, মানে থার্ড ফ্লোরে।
সিঁড়ি দিয়ে তিনতলায় উঠে ডান হাতে পরপর অনেকগুলো রুম ছিল, আর আমাদের রুমগুলো ছিল সব থেকে শেষে, একেবারে পরপর তিনটে রুম। আর রুমগুলোর সামনে ছিল লম্বা বারান্দা। আমরা যে রুমটায় ছিলাম সেটা ছিল একেবারে শেষে, তারপরে আর কোনো রুম ছিল না। আর আমাদের হোটেলের পেছন দিক থেকে বয়ে যাচ্ছিল মন্দাকিনী নদী। রাত তখন পৌনে এগারোটা। আমরা সবাই হোটেলের ম্যানেজারকে রিকোয়েস্ট করায় তারা স্পেশালি আমাদের জন্য রাতের খাবারের ব্যবস্থা করেছিল। আমরা রাতের খাবার খেয়ে যে যার রুমে গিয়ে শুয়ে পড়ি। আর শুয়ে পড়তেই সারাদিনের ক্লান্তিতে আমাদের সবার চোখে ঘুম নেমে আসে। রাত তখন কটা ঠিক জানি না, আমার ঘুমটা একটা শব্দে ভেঙে যায়। শুনতে পেলাম রুমের বাইরে কেউ হিল জুতো পরে বা লাঠি নিয়ে হাঁটলে যেমন ঠক ঠক করে আওয়াজ হয়, ঠিক তেমনই একটা ঠক ঠক আওয়াজ হচ্ছে। আমি আওয়াজটা কান দিয়ে ভালো করে শুনে আবার শুয়ে পড়লাম। ভাবলাম কেউ হয়তো নজরদারি করতে এসছে যে সব ঠিকঠাক আছে কিনা, হোটেলেরই লোক হবে। কিন্তু কয়েক মিনিট পর শুনতে পেলাম কেউ যেন বারান্দায় দাঁড়িয়ে গল্প করছে। দুজন ব্যক্তি যেন নিজেদের মধ্যে কথা বলছে। তার কিছুক্ষণ পর শুনতে পেলাম সেই আওয়াজটা আস্তে আস্তে বাড়ছে। এমন মনে হতে থাকে আওয়াজটা যেন ঠিক আমাদের দরজার সামনে এসে উপস্থিত হয়েছে। মনে হচ্ছে আমাদের দরজার সামনে দাঁড়িয়ে কেউ খুব জোরে জোরে হাসাহাসি করে কথা বলছে। কিছুতেই ঘুম আসছিল না। এদিকে এত ক্লান্ত লাগছে, প্রচণ্ড বিরক্ত লাগছে। একে অনেক রাত হয়ে গেছে, তার উপরে আমরা হেঁটে হেঁটে খুব ক্লান্ত, পায়ে প্রচণ্ড ব্যথা, আর ঘুমও এসেছিল চরম, কিন্তু ঘুম কিছুতেই আসছে না। কেউ যদি এরকম রুমের বাইরে দাঁড়িয়ে হাসাহাসি করে তাহলে কি ঘুমানো যায় এরকম একটা অচেনা জায়গায়? কিন্তু আমি আর থেমে থাকলাম না। এতটাই বিরক্ত লাগছিল যে কতকটা রেগে গিয়েই আমি বিছানা ছেড়ে উঠে দরজাটা খুলে দিই। আমি জোর গলায় বলতে যাব যে আরে এরকম ভাবে কথা বলছেন কেন, কিন্তু কই কোনো মানুষের চিহ্নই তো নেই, বারান্দা তো পুরো ফাঁকা। এই কয়েক সেকেন্ডের মধ্যে এত বড় বারান্দা পেরিয়ে কেউ কোথাও কি করে চলে যেতে পারে? এ তো অসম্ভব। এটা আমি কিছুতেই ভেবে পাচ্ছিলাম না। আমি মনে মনে ভাবলাম প্রবীর বা সঞ্জয়দের ঘর থেকে কেউ বেরিয়ে এসে গল্প করছিল হয়তো, এখন চলে গেছে। কিন্তু কথাটা পুরোপুরি নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্যেই বলছিলাম, এটা আমি নিজেও জানি। আমি ঘরে এসে আমার হাজবেন্ডকে ঘুম থেকে ডেকে সমস্ত কথা বলি। ও আমার কথা শুনে বলে, তুমি হয়তো ভুল শুনেছ, হতে পারে প্রবীর বা সঞ্জয় এসে দাঁড়িয়ে কথা বলছিল, তারপর আবার চলে গেছে। তুমি ওসব দিকে কান দিও না, শুয়ে পড়ো, অনেক রাত হয়েছে তো, কালকে আবার সকাল হলে আমাদের হেঁটে নিচে নামতে হবে, ঘুম না হলে শরীরে জুত পাবে না। আমিও আমার হাজবেন্ডের কথা মতো আবার শুয়ে পড়লাম। কতটা সময় পেরিয়েছে জানি না, কিছুক্ষণ পর আবার শুনতে পেলাম কোনো একটা বাচ্চা মেয়ে হাসতে হাসতে বারান্দার এদিক থেকে ওদিক যেন বারবার ছোটাছুটি করছে। কান পেতে ভালো করে শোনার চেষ্টা করলাম আর বুঝতে পারলাম যে সেই বাচ্চাটির সাথে একটা মহিলা ও আর একজন পুরুষ কণ্ঠ শোনা যাচ্ছে। তখন আমি আর থাকতে না পেরে সঞ্জয়ের স্ত্রী টিনাকে ফোন করে বসি। টিনা আর আমি প্রায় সমবয়সী, তাই আমাদের দুজনের মধ্যে বন্ধুত্ব ছিল খুবই ভালো। টিনা ঘুম থেকে উঠে ফোনটা ধরে বলল, কি ব্যাপার? আমি টিনাকে বলি, তারা কি বারান্দায় দাঁড়িয়ে গল্প করছে? সে জানায়, তারা ওঠা তো দূরের কথা, সেই যে ঘুমিয়েছে এই ফোনের আওয়াজে তাদের চোখ খুলল। তার কাছ থেকে এই কথা শুনে আমি ফোনটা রেখে দিই এবং প্রবীরের স্ত্রীকে এবার ফোন করি। তাকেও ফোন করে জিজ্ঞাসা করায় সেও একই কথা বলল। তারাও জানালো যে তারা এতক্ষণ ঘুমোচ্ছিল, কিন্তু হ্যাঁ, সে কিছুক্ষণ আগে বাথরুম করতে উঠেছিল ঠিকই, তখন একটা বাচ্চার দৌড়ানোর শব্দ পেয়েছিল সে। তাদের ঘরের সামনের বারান্দা থেকে কোনো একটা বাচ্চা হাসাহাসি করছে আর দৌড়ে বেড়াচ্ছে। আমিও তাদেরকে একই কথা জানাই, আর আমার কথা শুনে প্রবীর আর তার স্ত্রী ঘর থেকে বাইরে বেরিয়ে আসে। ঠিক একই সঙ্গে আমি আর আমার হাজবেন্ডও রুম থেকে বাইরে বের হই, কিন্তু এবারেও আমরা অবাক হয়ে যাই। পুরো বারান্দা ফাঁকা, কোনো মানুষের চিহ্নই ছিল না সেখানে। আমরা চারিদিক দেখে শুনে যে যার ঘরে গিয়ে আবার শুয়ে পড়ি। কিছুক্ষণ পর আমার চোখটা বুজে এসেছে, আর ঠিক তখনই আমি শুনতে পাই পাশের ঘর থেকে কিছু মানুষ যেন খুব জোরে আর্তনাদ করে চিৎকার করছে। তাদের চিৎকার শুনে মনে হচ্ছে তারা খুব বিপদে পড়েছে। এই শব্দ শুধু আমি শুনিনি, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি মাও শুনেছে। আমরা তড়ি ঘড়ি করে ঘর থেকে বেরিয়ে এসে দেখি আবারও পুরো বারান্দা ফাঁকা, কেউ নেই সেখানে। তাহলে এই চিৎকার আসছে কোথা থেকে? এরই মধ্যে দেখি পাশের দুটো ঘর থেকে প্রবীররা এবং সঞ্জয়রাও এই চিৎকার শুনে বেরিয়ে এসেছে। সেই রাতে আমাদের আর কারোরই ঘুম হয়নি। আমরা সবাই আমাদের বাচ্চাদের নিয়ে একটা ঘরের মধ্যে লাইট জ্বালিয়ে সেই ঘরে বসে পুরো রাত কাটিয়ে দিই। সেই ঘরে লাইট জ্বালিয়ে বসে থাকতে থাকতে আমরা সবাই কখন যে ঘুমিয়ে পড়েছি আমরা নিজেরাও জানি না।
আমাদের সবার চোখ খোলে আমার শাশুড়ি মার ডাকে। ঘড়িতে দেখলাম ভোর পাঁচটা পনেরো। আর দেরি না করে আমরা সোজা নেমে যাই নিচে রিসেপশনে। সেখানে গিয়ে হোটেলের ম্যানেজারের সাথে দেখা হয়ে যায় আর তাকে আমরা রাতে ঘটে যাওয়া সব ঘটনা খুলে বলি। কিন্তু আমাদের সেই কথা তিনি কিছুতেই বিশ্বাস করলেন না। উল্টো তিনি আমাদেরকে বললেন যে আমরা যেহেতু খুবই ক্লান্ত ছিলাম তাই হয়তো আমাদের কোনো মনের ভুল হয়েছে, কিন্তু ভুল যদি শুনে থাকি তাহলে তা একজন কি দুজন শুনবে, কিন্তু আমরা এতগুলো মানুষ কি একই ভুল করব? সেই সময় আমাদের এবং ম্যানেজারের কথোপকথন শুনছিল হোটেলের একজন স্টাফ। আমরা রিসেপশন থেকে আমাদের রুমে ফিরে এসে লাগেজপত্র গোছাচ্ছি, সেই সময় সেই হোটেলের স্টাফটি আমাদেরকে এসে যা জানায় তা শুনে আমাদের গায়ে কাঁটা দিয়ে দেয়। সে যে ঘটনাটা বলেছিল সেটা ঠিক এমন। আজ থেকে প্রায় এগারো বছর আগে, মানে দু হাজার তেরো সালে একদিন এই হোটেলে অন্যান্য ফ্যামিলিদের মতোই একটা ফ্যামিলি এসে ওঠে, যারা ছিল মোট ছজন, স্বামী, স্ত্রী, তার দুটো বাচ্চা এবং তার বৃদ্ধ বাবা মা। আর তারা আমাদের রুমের পাশে যেই রুম থেকে চিৎকারের আওয়াজ ভেসে আসছিল সেই রুমটাই নিয়েছিল। আর সেই দিন রাতে কেদারনাথের বুকে নেমে এসেছিল এক ভয়ঙ্কর প্রলয়। আর সেই প্রলয় কাণ্ড সম্পর্কে আমরা সকলেই জানি। সেই দিন সেই প্রলয় এই হোটেলের অর্ধেক অংশ ধসে ভেঙে চলে যায়। যে রুমগুলো ভেসে গিয়েছিল সেই রুমগুলো ছিল আমাদের রুমের পাশে, যেটাকে আমরা প্রথমে ভেবেছিলাম হোটেলের শেষ বা আমাদের ঘর একেবারে শেষ প্রান্তে, আসলে সেটা ছিল না। আরও বেশ কয়েকটা রুম ছিল আমাদের রুমের পাশে। সেই স্টাফটি আরও জানায়, ওই রুমে থাকা সেই পরিবারটি ঘুমন্ত অবস্থাতে ধসের কবলে পড়ে। সেদিন শুধু ওই পরিবারটি নয়, দোতলা এবং তিনতলা মিলিয়ে অনেক পরিবারই সেই রাতের ঘুমের মধ্যেই চিরনিদ্রায় চলে যায়। তারপর এই হোটেল দীর্ঘ পাঁচ বছর বন্ধ ছিল। এখন এই হোটেলটি পুনরায় ঠিক করে আবার খোলা হয়েছে। কিন্তু ওই ঘটনার পর থেকে এই হোটেলে শুরু হয় ভৌতিক কার্যকলাপ। প্রায় প্রতিদিন রাতেই শোনা যায় অনেক মানুষের আর্তনাদ, আবার কখনো শোনা যায় কারোর হাসি, কারোর দৌড়ে বেড়ানোর শব্দ। তাই এই হোটেলে যারাই আসে তাদের মধ্যে অনেকেই সেই সব শব্দ শুনতে পায় রাতের বেলায়। তিনি আরও জানান যে শুধু তাদের হোটেল নয়, এরকম আরও অনেক হোটেল আছে যেগুলো সেদিন রাতে ওই ধ্বংসলীলার কবলে পড়েছিল, সেগুলিতেও অনেক ভৌতিক কার্যকলাপ দেখা যায়। ওই স্টাফটির মুখ থেকে এসব কথা শুনে কিছুটা ভয় এবং কিছুটা কষ্ট নিয়ে আমরা রামবাড়া ছেড়ে রওনা দিই বদ্রীনাথের উদ্দেশ্যে।
তো এই ছিল দাদা ঘটনা, আমার কলিগের মুখ থেকে শোনা একটা সত্যি দুঃখজনক ভৌতিক ঘটনা শুনলাম। হয়তো এই ঘটনায় খুব একটা ভয়ের কিছু নেই, কিন্তু দাদা এই ঘটনাটা যদি সিলেক্ট হয় তাহলে খুবই আনন্দিত হব। এটা আমার পাঠানো চার নম্বর ঘটনা। তুমি এর আগে আমার পাঠানো আরও তিনটে ঘটনা দুশো তেতাল্লিশ, দুশো উনপঞ্চাশ এবং দুশো চুয়ান্ন নম্বর এপিসোডে আগেও শুনিয়েছ, তার জন্যে তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমার কাছে আরও ঘটনা আছে, এমনকি আমার নিজের চোখে দেখা সত্যি ঘটনা আছে যা তোমাকে আস্তে আস্তে লিখে পাঠিয়ে দেব। যদি আমার ঘটনা পছন্দ হয় তাহলে তুমি তোমার সুন্দর কণ্ঠে ভুল ত্রুটি ক্ষমা করে নিজের মতো করে গুছিয়ে সকল শ্রোতাদের শুনিও। Pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। একটা খুবই অদ্ভুত ঘটনা কিন্তু শুনে নিলাম। কেদারনাথে বেড়াতে গিয়ে এরকম ঘটনা আমার কাছে কিন্তু আগে আসেনি, এই প্রথম। এবং ঘটনাটা পড়ে যেটা আমার মনে হয়েছে একেবারে সেন্ট পার্সেন্ট অরিজিনাল ঘটনা। এরকম ঘটনা কিন্তু আমি কানে শুনেছি, কিন্তু আমার কাছে এই চ্যানেলে ঘটনা রূপে এই প্রথম এলো, তাই তোমাদেরকে আজকে পড়ে শোনালাম। তবে আমাদের এই Pretpokkho চ্যানেলে একদম প্রথম দিকে এপিসোড চার এবং পাঁচ নম্বর এপিসোড যদি তোমরা শোনো, এই রকম ধরনেরই ঘটনা তোমরা দুটো পাবে, যার মধ্যে একটা ঘটনা আমার সাথেই ঘটে গিয়েছিল। তোমরা অবশ্যই শুনে নিয়ে আমাকে কমেন্ট করে জানিও যে আজকের এই ঘটনার সাথে সাথে সেই ঘটনাও তোমাদের কেমন লাগলো। তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সবথেকে সহজ উপায় হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ করে ঘটনা পাঠানো। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে দু ক্ষেত্রেই দেখবে যে কোনো রকম কপিড কন্টেন্ট কিন্তু পাঠাতে যেও না। অন্য কোনো সোশ্যাল মিডিয়া থেকে হয়ে যাওয়া বা অলরেডি টেলিকাস্ট করে দেওয়া ঘটনা যেন তোমরা না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। তাহলে চলে যাচ্ছি আজকের শাউট আউটের দিকে। এস জে ভ্লগ লিখেছে, শান্তা আক্তার মুন্নির ঘটনা খুব ভালো লাগে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ, ওনার আরও ঘটনা চাই, দুটো ঘটনাই খুবই ভালো লাগলো ভাই। কমেন্ট করেছে তন্ময় মণ্ডল, সৌজাত্য ঘোষ। উনি কমেন্ট করেছিলেন যে ফার্স্ট আর সেকেন্ড পার্ট কোন এপিসোডে ছিল কেউ বলবেন? আমি বলে দিচ্ছি, বাংলাদেশের গাজীপুরে পাঁচ পেতনির উপদ্রবের ঘটনা দুশো উনআশি নম্বর এপিসোডে তুমি ফার্স্ট পার্টটা পেয়ে যাবে, আর দুশো একাশি নম্বর এপিসোডে তুমি সেকেন্ড পার্টটা পেয়ে যাবে। কমেন্ট করেছে মামনি শ বাবাই দাস, লিখেছে ভিডিও ক্লিপ আসছে না কেন, পুরনো কালেকশন কি সব শেষ? পুরনো কালেকশনের একটা ভিডিওই আর বাকি রয়েছে, হয়তো সেটা মঙ্গলবার চলে আসবে, আর এরপর আমরা নতুন কালেকশন নিয়ে খুব শিগগিরই আসবো। কমেন্ট করেছে অভি স্টুডিও সব্যসাচী চক্রবর্তী, লিখেছে প্রথম ঘটনাটা too much wonderful marvellous to believe, কিন্তু সত্যি বলছি শুনতে খুব ভালো লেগেছে। আর সেকেন্ড ঘটনাটাও দারুণ, রিয়েলি স্পুকি। আর সেকেন্ড ঘটনার শুরুটা এত সুন্দর লেগেছে, keep growing Raj. Thank you জানাচ্ছি সব্যসাচী চক্রবর্তীকে। কমেন্ট করেছে নবনীতা দে, লিখেছে আজকের দুটো ঘটনা অসাধারণ ছিল। শান্তা আক্তার মুন্নির ঘটনা প্রতিবারের মতো এইবারও দারুণ লাগলো। সেকেন্ড ঘটনাটা সত্যি ভয়ের ও দুঃখজনক ছিল। সব মিলিয়ে দারুণ একটা এপিসোড শুনলাম আজকে, thanks to Pretpokkho. Comment করেছে অমিতা ঠাকুর, সুরজ কুমার, শ্যাডো ওয়ারিয়ার লিখেছে খুব সুন্দর ঘটনা ছিল, ফাটাফাটি হয়েছে। কমেন্ট করেছে অজন্তা হোর, কাকলি পাত্র, উইলসন গেমিং লিখেছে হাই দাদা, আমার নাম সায়ন, খুব সুন্দর ঘটনাটা দাদা, হাড় হিমকি হাড় কাঁপানো ঘটনা এটা, তোমার ঘটনা শুনলে ঘুম মাঝে মাঝে উড়ে যায়, এইভাবে ঘটনা ছাড়তে থেকো দাদা। কমেন্ট করেছে অভিজিৎ ভৌমিক, মনীষা পান্ডা, আশিস কোলে, প্রিয়াঙ্কা বিশ্বাস, সুদেশনা সিনহার রয়, স্বপ্না বাজাল, শ্রেয়া বড়ুয়া, একলা পথের পথিক রে ভাই, সৌরেন মাঝি, সৌমিত্র সর্দার, চুমকি ঘোষ, গীতা গোস্বামী, ইসমাইল কমেডি আর অন্তিম স্যাড মুভমেন্ট। এই সবকটা কমেন্টই এসছে মৃত ছেলেকে দেখার জন্য এক কুফরি তান্ত্রিকের প্রলোভনে পড়ার ঘটনা প্রেতপক্ষের দুশো পঁচাশি নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.